এক পর্যায়ে এখানে কর্তব্যরত ব্যক্তি আমাদের নানা ভয়ভীতি দেখিয়ে মূল গেটে তালা লাগিয়ে দেয় এবং রেকর্ডকৃত ক্যাসেট ছিনিয়ে নেওয়ার হুমকি দিয়ে বিভিন্ন জনের কাছে ফোন করতে শুরু করে আমরা স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে যোগাযোগ করলে তারা টাল বাহানা শুরু করে

পরবর্তীতে স্থানীয় সাংবাদিকদের সাথে যোগাযোগ করলে কিছুক্ষণের মধ্যে বেশ কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত হয় স্থানীয় সাংবাদিকদের নিয়ে আবারও ভেতরের রুমে প্রবেশ করলে দেখা যায় এই পরিবেশের মধ্যেও তারা অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে পাওয়া যায় আরেকজন খরিদ্দারকে মেসেজ করতে ওরা মেসেজ করে হাত পাড়ে হাত পাড়ি মেসেজ করে

পুলিশ একজন কর্মচারী একজন খরিদ্দার সহ সাতজন নারীকে গ্রেপ্তার করে নিয়ে যায় পরে বিশ্বস্ত সূত্রে জানতে পারি মোটা অঙ্কের টাকা নিয়ে পুলিশ তাদেরকে ছেড়ে দিয়েছে এবং যথারীতি পরের দিন থেকেই এখানে আবারও অবৈধ কর্মকাণ্ড চলছে এ ব্যাপারে কথা বলার জন্য স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকে পাওয়া যায়নি না এটাই আপনি আমরা চাচ্ছি এখানে আপনারাও একটা সরজমিনে দেখেন ওদের কাজটা কি এখানে সেলুনের নামে ওরা যে ব্যবসা শুরু করছে এখানে তো সেটা আপনারাও দেখলে আমার মনে ভালো হয় সামাজিক অবক্ষয়ের এই সন্ধিক্ষণে এ ধরনের অনৈতিক কর্মকাণ্ড বন্ধে প্রশাসন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে এমনটাই প্রত্যাশা সবার এই প্রতিবেদন সংগ্রহের সময় যদিও পুলিশ প্রশাসন কিছু অসাধু ব্যবসায়ীদের গ্রেফতার করেছিল কিন্তু ওই দিন রাতেই মোটা অঙ্কের উৎকোচের বিনিময়ে তাদের ছেড়ে দেয় পরের দিন থেকে যথারীতি আবার শুরু হয় এইসব অনৈতিক কাজ এর ফলে স্কুল পড়ুয়া ছাত্র ও যুব সমাজ নৈতিক অবক্ষয়ে পতিত হচ্ছে কিন্তু এর প্রতিরোধে নেই কোনো উদ্যোগ দর্শক আমরা চলে এসেছি অনুষ্ঠানের শেষ পর্যায়ে যে কোন ধরনের অপরাধ অনিয়ম ও দুর্নীতির খবর জানিয়ে আমাদের চিঠি পাঠাতে পারেন ঠিকানা প্রযোজক অপরাধ পরিক্রমা অপেক্ষায় প্রযোজকের গবেষণায় এ নিয়ে প্রতিবেদন তৈরি করেছেন জাহিদুল ইসলাম সুমন বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহর বন্দরনগরী চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত চট্টগ্রাম শহরের অভিজাত এলাকায় সেলুন বিউটি পার্লার ও পার্লারের চলছে অনৈতিক কর্মকাণ্ড অভিযোগ আছে এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সুযোগ দিয়ে মোটা অঙ্কের অর্থ মাসুহারা হিসেবে তুলে নিচ্ছে স্থানীয় পুলিশ প্রশাসনের কিছু দুর্নীতিবাজ ব্যক্তি শহরের প্রাণকেন্দ্র পূর্ব নাসিরাবাদের জি সিমুরের পাশেই এম এম টাওয়ারের নিচতলায় অবস্থিত স্টার সেলুন জেন্স পার্লার বাইরে থেকে ভেতরের পরিবেশ অনুমান করাও কঠিন ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে সিমসাম পরিপাটি সেলুন অথচ এর মধ্যে চলছে ভয়ঙ্কর অনৈতিক কর্মকাণ্ড থাকতে জব জব এখানে কি আপনার দুই দিন হয়ে আপনি একটা মেয়ে হয়ে একটা পার্লারে চলে আসলেন ছেলেদের মেসেজ করেন আপনি অথচ মালিকের নাম না জেনে আপনি এখানে এসছেন এটা মনে করার কোন কারণ নেই আপনার মালিকের নামটা বলেন

আপনি এখানে কাজ এক কোনায় ছোট্ট একটা দরজা ভেতরে ঢুকে দেখা গেল কাপড়ের পর্দাটা নিয়ে ছোট ছোট রুম তৈরি করা হয়েছে রাখা হয়েছে বেশ কিছু সুন্দরী যুবতী এখানেই চলে যত সব অনৈতিক কর্মকাণ্ড স্কুল কলেজের উঠতি বয়সের ছেলেরা সহ যুব সমাজের একটি বড় অংশ এদের খরিদ্দার আমি যতটুকু জানি যে নর্মাল একটা বাড়ি মাসা যায় আচ্ছা এখানে কোন ধরনের লোকজন এখানে আসে বলেন তো এখানে সব ধরনের লোকজনই আসে এখানে কোন ধরনের লোকজন আসে নির্দিষ্ট বলা যায় না যে কে কোন কাজে আসতেছে কে কোথা থেকে আসতেছে কে কি জব করে এই ধরনের কোনো আইডিয়া আমাদের কাছে নেই একজন মানুষকে কতক্ষণ মেসেজ করায় ওরা আধা ঘন্টা

আমি এই করি জি মানে কি কাদের মেসেজ করেন আপনি জেন্টস তো জেন্টস দের আপনারা মেয়েরা কিভাবে মেসেজ করেন এখানে কি করেন আপনি ছেলেদের বডি মেসেজ করেন ছেলেদের বডি মেসেজ মেয়েরা করে এটা কেমন কথা কি জব এটা আপনার নাকি অন্য কিছু করেন মালিকের সাথে কথা বললে ভালো হয় না মালিকের সাথে কি কথা বলবো আপনি কি করেন আপনিই বলেন মালিকের সাথে তো পরে কথা বলবো আমি ছেলেদের বডি মেসেজ করে এর চেয়ে বেশি কিছু বলি না আমাদের কাছে হলো শেভ করা চুল কাটা এখানে শেভ করা চুল কাটার বাইরে কি হয় আর এটা বলেন তো আপনি আমাকে একটু ভিতরের মেসেজ কিসের মেসেজ পুরুষের এটা না হলো জেন্টস পার্লার মানে আমাদের ছেলেদের জন্য এখানে মেসেজ যদি করতে হয় তাহলে ছেলেরা ছেলেদেরকে করবে মেয়েরা ছেলেদের কি মেসেজ করে একটু বলেন তো একটু সরল মেসেজ করে না কিন্তু

কিন্তু ওই ভেতরে আমরা যেটা দেখলাম ওইটা কি কোন ধরনের সেলুনের সংজ্ঞাই করে এটা ওটা মালিকের সাথে কথা বলে লিখে কিন্তু বেশি খুশি হবো আচ্ছা এই চট্টগ্রাম শহরে এই ধরনের প্রতিষ্ঠানের কতগুলো আছে আচ্ছা আছে অনেক অনেক আছে আপনি কি ওখানে জব করেন এই প্রতিষ্ঠানের কি বৈধ কোনো কাগজপত্র এখানে আছে আপনাদের কাছে দেখাতে পারবেন ওটা আমি পাবো না মালিকের যদি জ্ঞানের পরিণত বয়সের মানুষে এই ধরনের জায়গায় যে কার্যকলাপ হয় তুমি আপনার নিজের কাছে কোনো অনুশোচনা তত খারাপ লাগে না কিরা অবশ্য খারাপ হারাম প্যাডাতে এত করতে হয় প্রতিটি রুমে রাখা আছে ছেলেদের শর্টস ও মেয়েদের আক্রন এনি নামে একজন ক্রেতাকেও পাওয়া গেল হাতে নাতে এনি নাকি খেলোয়াড় এখানে এসেছেন শরীর ম্যাসেজ করতে কি এখানে কি হচ্ছে আমি এখানে আসি মাঝে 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 কি করতে আসেন এটা কি ধরনের মেসেজ পালার কি কি হয় এখানে বলেন তো এখানে জাস্ট ফিজিক্যাল ফিটনেস এর আর ইয়ার আমি স্পোর্টসম্যান একটা তো মাঝে মাঝে মাসে করেন নেটওয়ার্ক তো আপনি স্পোর্টসম্যান আপনি জিমে যাবেন জিম সময় যাবেন জিমে যাই জিমে যাই আমি কালকে একটা ম্যাচে গেছিলাম দেখা করতে জন্য জাস্ট আমি করতে আসছি এটা বিজ্ঞানের কোন দিকটায় পড়ে বলুন তো যে মেয়েদের কাছে সে মানে স্পোর্টস ম্যান মেসেজ করতে হয় না আমি আসলে এরকম কোনো যাতে ইন্টেনশন আছে ফিজিওথেরাপিস্টের কাছে আমি গেছি ওটা যাই কিন্তু ওখানে তো মাসে থেরাপি দেয় ওরা থেরাপি আপনাদের ভিজিট কত এই যে কত টাকা দিতে হয় এখানে মেসেজ করলে সেলস আমি আসো টাকা বলবো কতক্ষণ মেসেজ করে আপনাকে আমি হাফ এন আওয়ার থাকি এখান থেকে বের হই আমরা পেয়ে যাই বাড়ির মালিকের ছোট ভাইকে

আমরা কথা বলেছিলাম এই ভবনে কর্মরত কয়েকজন ব্যক্তির সাথেও আমরা শুনি যে বাইরে থেকে এখানে কোনো তেমন ভালো কাজ চলতেছে না সেলুনের নাম দিয়ে আমরা এখানে অনুতী কাজ চলতেছে এটাই আমরা শুনতেছি কিন্তু ওরা তবে বেশি দিন হই যায় দুই তিন মাস হইছে আমি তো প্রায় দুই বছর ধরে আছি ওরা দুই তিন মাস হইছে আসছে না অবশ্য বেশি মুঘসের আড়ালে এর বেদনের কাজ হচ্ছে কিন্তু ওদের হাত এত বেশি লম্বা এত লম্বা এখানে দিনের পর দিন শহরের অভিজাত এলাকার অসংখ্য জায়গায় চলছে এসব অনৈতিক কর্মকাণ্ড সমাজের কিছু প্রভাবশালী ব্যক্তি এসব অনৈতিক কাজের পৃষ্ঠপোষক অথচ প্রশাসন থাকে নির্বিকার দর্শক অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি ফিরে এসে দেখব এসব অনৈতিক কর্মকাণ্ডের আরো তথ্য আমাদের সঙ্গেই থাকুন